তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি। ভালো আছো বন্ধুরা? সবাই ভালো আছো? পেঁপে পেঁপে দিয়ে আজকে দেখো কি করা যায়, দেখি চলো। পেঁপে আমি এই ঘষানি দিয়ে ঘষে দেখো আমি এই ছোট ছোট করে রেখেছি আর বড় বড় করে টুকরো করে রেখেছি। চলো এবার রান্নাঘরে পেঁপে দিয়ে কি করা যায় আজকে। আমি হালকা গরম করে নেব। পেঁপের আজকে চাটনি করব, পেঁপের চাটনি। কুচি কুচি করে কেটেছি বলে দিচ্ছি, আর লম্বা লম্বা করে কেটেছি। হালকা একটু গরম জল করে আমি দেব। এটা বসালাম, দেখতেই পাচ্ছ। এর ভিতরে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। লবণ দিলাম, এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। আমার এটা কিন্তু জল গরম করেছি, এটা হয়েই গেছে। এবার চলো আজকে তোমাদের কাছে বাতাসা, সাদা বাতাসা, লাল বাতাসা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোলমরিচের গুঁড়ো কিন্তু নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার চলো আমি জল কড়াইতে বসিয়ে দিয়েছি, কিন্তু উষ্ণ গরম জল হবে এটাও। দেখো জল পুটপাট পুটপাট করছে আমার। আজকে আমি বাতাসা দিয়ে করব দুই রকমের, দেখো সাদা আর লাল বাতাসা আমি ছেড়েই দিয়েছি, এটা এখন ফুটবে। সেই জল ছেঁকে রেখেছি কিন্তু, দেখতেই পাচ্ছ। সেইগুলো পুরো ফুটে গেছে, আমি তেজপাতাগুলো ছেড়ে দিয়েছি। জল ফোটার পরে আমি দেখো আমি সব পেঁপেগুলো ছেড়ে দিলাম, কিন্তু লবণ দেয়াই ছিল। আমি লাল বাতাসা না দিলেও চলতো, একটু লাল লাল হবে, সাদা সাদা হবে, তাই জন্যই দিয়েছি কিন্তু। কি সুন্দর কালারটা এসছে আমার। এখন আমি নামিয়ে দেব, এটাকে আমি এখন নামিয়ে দেব। আমি এক চামচের মতো তেল দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। এর ভিতরে পাঁচফোড়ন দিলাম সোমবড়ায়। আমি কিন্তু সোমবড়া দিয়ে দিয়েছি, দেখতেই পারলে। ঝড়ে পেঁপে গাছ আমার উল্টে গেছে, সেই পেঁপে দিয়েই বন্ধুরা তোমাদের চাটনি বানানো দেখাচ্ছি। বড় ভিডিও ছেড়েছি, কত পেঁপে গাছ আমার নষ্ট হয়ে গেছে।
আমার কিন্তু চাটনিটা হয়েই গেছে। এই গোলমরিচের গুঁড়ো দিলাম, দেখো একটা সেন্ট বেরোবে। কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। প্রতিদিন যা বলি তাই বললাম, পুরো জেলিটা হয়ে গেছে। পেঁপের কেমন হয়েছে, পুরো জেলি হয়ে গেছে বন্ধুরা। টাটা, লাইক শেয়ার করো। কেমন হয়েছে রান্না করে দেখে বলো। টাটা। কেমন হয়েছে তোমরা রান্নাটা আর কি বলবো, শেয়ার কমেন্ট করো। প্রতিদিন যাই বলি সেটাই বললাম। টাটা।